ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি যেমন বাংলাদেশে বিখ্যাত ডাক্তারবিন্দের তত্ত্ব বিভিন্ন হাসপাতালের তথ্য বিভিন্ন ডায়াগনস্টিকের তত্ত্ব এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তত্ত্বই শেয়ার করে থাকি মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব রাজশাহীর পাঁচজন মানসিক রোগ বিশেষজ্ঞ মানে স্পেশালিস্ট নাম ঠিকানা এবং সিরিয়ালের নাম্বার তো আপনারা যারা অনেক দিন থেকে মানসিক বিভিন্ন সমস্যায় ভুগতেছেন এবং যেমন ডিপ্রেশনে ভুগতেছেন আপনারা কোন ধরনের ডাক্তার দেখাবেন আপনারা খুঁজে না আপনারা চাইলে এই পাঁচজনের মধ্য থেকে যে কোনো একজন ডাক্তারকেই দেখাতে পারেন আর ওনারা অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকে রাজশাহী শহরে সুনামের সাথে ওনারা চিকিৎসা প্রদান করে আসতেছে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে ভিডিও এই পর্যন্তই আর এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে